গাইস, একটা মাছরাঙ্গা আর একটা কাঠবিড়ালি, অর্থাৎ কড়া আমরা গ্রামে যেটা বলি। আপনি যদি একটু দেখেন, মাছরাঙ্গাটাও বসে রয়েছে রস খাওয়ার জন্য, কড়াটাও বসে রয়েছে রস খাওয়ার জন্য। ওই যে দেখেন দুইটা দুইটা মারামারি লাগছে, দেখছেন? কড়াই কিন্তু ওই মাছরাঙ্গাটার দৌড়নি দিছে কাঠবিড়ালি ইয়ের কাঠঠোকরা পাখিরে। ভাই খাওয়া লইয়া ভাই কেউ বাগাবাগি সহ্য করতে রাজি না। দেখেন ভাই টপ টপে রস পড়তাছে ভাই, ওই যে খাইতেছে ভাই, টপ টপে রস পড়তাছে। একটু খেয়াল করেন, দেখছেন? ও একটুও ডরাইতেছে না ভাই, একটুও ডরাইতেছে না। ওর যন্ত্রণা ওই কাঠবিড়ালিটা খাইতে পারে নাই। কেমনে রস খাইতেছে ভাই, আবার কথাগুলো আবার শোনে, দেখছেন? যদি এরকম ভিডিও আপনাদের ভালো লাগে দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ। খা খা খাইতেছে।